হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও আপনার দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটি হচ্ছে বন্ধুদেরকে নিয়ে ঘোরাফেরা। তাই আমার রাজু বন্ধু বলে যে চ আজকে বাইরে একটু আড্ডা দিই। তাই আমি আর ইয়াসির বেরিয়ে পড়লাম, আর ওই দিক থেকে লক্ষ্মীপুর থেকে রাজু আর শুভ বেরিয়ে পড়ে। তাই আমি আর আরাফাত কোটি স্টেশন থেকে ফায়ার সার্ভিস মোড় পর্যন্ত অটোতে নেমে, তো অটোতে এখান থেকে নেমে কিছুক্ষণ হাঁটা লাগে মুক্তমঞ্চ আসতে। দেন কিছুক্ষণ হেঁটে আমি যখন মুক্তমঞ্চে আসি, এসে দেখি রাজু আর শুভ চলে আসে। তারপরে দেখি হঠাৎ বৃষ্টি চলে আসে। তো বৃষ্টির কারণে আমরা এক দোকানে যেয়ে চায়ের আড্ডা দিচ্ছিলাম আর গল্প করছিলাম। তো চায়ের আড্ডা বন্ধুদের সাথে কেমন লাগে, বন্ধুদের সাথে না থাকলে সেটা কল্পনাও করা যায় না। এদিকে রাজু বলে যে আমার একটা বউ লাগবে, বউ দেখ, তাই এই নিয়ে হাসাহাসি হচ্ছিল। তারপরে কিছুক্ষণ পর বৃষ্টি থামে। তো বৃষ্টি থামার পর আমরা সামনের দিকে এগিয়ে যাই নদীর পানি আর নদী কেমন পানি বেড়েছে সেটা দেখার জন্য। তো আসি, দেখি যে অনেক মানুষের ভিড়। সাধারণত প্রতিদিনই এখানে প্রচুর পরিমাণ মানুষ আসে, তো বর্ষার টাইমে আরও একটু বেশি আসছে নদীর কেমন পানি বেড়েছে এটা দেখার জন্য। বন্ধুদের সাথে থাকলে সময় কোন দিক দিয়ে যায় সেটা নিজেও জানা যায় না। তাই বর্ষার কারণে কোথাও যেয়ে শান্তি নাই, শুধু বৃষ্টি আর বৃষ্টি।
আজকেও এর ব্যতিক্রম নয়, আমরা বেরিয়েছি তখন বৃষ্টি নাই, আর এখানে এসে শুরু হয়েছে বৃষ্টি, তাই একটু কাদা কাদা ভাবও হয়।
এইদিকে নদীতে এসে তো আমি পুরাই হতাশ। এদিকে পাহাড় ভেঙে ভেঙে পড়ছে পানির স্রোতে। আপনারা কে কে সামনাসামনি এরকম ভাঙ্গা দেখেছেন কমেন্টে জানাবেন। তারপরে এদিকে সন্ধ্যা লেগে যায়, তারপরে আমরা একটু বাইরে চলে আসি। তো এদিকে আসার পর আমার বন্ধু বলে মুক্তমঞ্চ থেকে উঠে অটোতে চড়বো বাসায় যাওয়ার জন্য। এদিকে বন্ধু বলে যে চ জ্ঞান রিভার হয়ে যায় একটু বসি। তো আমি বললাম যে রাত হয়ে যাবে, তো বললো একটু চ। তো ওইদিকে আমরা ওখানে যাওয়ার জন্য অটোতে চড়ি। তো যেতে যেতে বন্ধু অনেক হাসাহাসি মজা হয়। বন্ধুদের সাথে থাকলে কি না মজা, মনে হয় না যে সময় কোন দিক দিয়ে যায়। তো আপনাদের রাতে ঘুরতে ভালো লাগে নাকি দিনে ঘুরতে ভালো লাগে আপনারা বলবেন। আমার তো দিনের চেয়ে রাতে ঘুরতে বেশি মজা লাগে, কারণ রাতে নিরিবিলি থাকে, ভালো লাগে ঘুরতে। দিয়ে অবশেষে চলে আসি জ্ঞান রিভার ভিউ। তো অনেকেই রাজশাহী থাকেন, জ্ঞান রিভার ভিউ চিনেন, তো এখানে আপনারা এসেছেন কিনা আমাকে জানাবেন। তারপরে উপরে উঠি, তারপরে বন্ধুর রিয়াকশন দেখেন। এদিকে আমার কিছু বন্ধু ছিল, তারপরে এদিক আরাফাতের অবস্থা দেখেন। এদিকে মানে ওই এমন অবস্থা, মানে চিন্তায় পড়ে গেছে।
গার্লফ্রেন্ডকে নিয়ে চিন্তা করছি, আর এদিকে রাজু আর এদিকে বন্ধু তো চিন্তা করতেই ব্যস্ত।
রাজু অল টাইম চিল থাকে। তারপরে এদিকে আমার এক বন্ধুর জন্য ওয়েট করছিলাম, আমার আরেকটি বন্ধু চলে আসে। তারপরে আসার পর আমরা চিন্তা নিই যে সিএনবি যাই এবং রানা মিষ্টি ঘরে মিষ্টি খাবো। তো এখানে এসে দেখি অনেক ভিড়। তারপরে মিষ্টির দোকানে যেয়ে আমরা একটা সিট বুকিং করে আমরা বসে যাই। তারপরে মিষ্টি আর পুরি খাই। তো এদিকে এক একজনের রিয়াকশন দেখেন, এক একজনের কেমন করছে, মনে হয়েছে যে কদিন থেকে খাইনি। তো তারপরে আমরা খাওয়া শুরু করি। তো এখানকার মিষ্টি আপনাদেরকে আগে থেকেই জানা কেমন লাগে, তো আমাকেও এর ব্যতিক্রম নয়, আমাকে অনেক ভালো লাগে খেতে। তো এদিকে রাজু খাচ্ছে, আমিও খাচ্ছিলাম। তো মিষ্টি আর পুরি আমাকে অনেক ভালো লাগে খেতে। তো আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন। এখানকার মিষ্টি রাজশাহীর সবচেয়ে জনপ্রিয় মিষ্টি। এখানকার মিষ্টি অনেক সফট, আর পুরি তো বলার মতো না, পুরি দিয়ে মিষ্টি একবারে জমে যায়, কি আর বলবো। তো আজকের ভিডিও এ পর্যন্ত। আজকের ভিডিও আর বেশি বড় করবো না। আমি আর আরাফাত বাসার দিকে রওনা হই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।